তেহট্ট থানার নিশ্চিন্তপুর বটতলা পাড়ায় জীবনযাপন স্বাভাবিক করতে উদ্যোগী হল জনপ্রতিনিধি থেকে পুলিশ। দলমত নির্বিশেষে বুধবার গণপ্রহারের ঘটনাস্থল তথা মণ্ডপের সামনে গ্রামবাসীদের জন্য বার্তা দেন তারা। এতে আশ্বস্ত হন বহু মানুষ। গত 5ই সেপ্টেম্বর শুক্রবার নিশ্চিন্তপুরের বাড়ি থেকে নিখোঁজ হয় 9 বছরের স্বর্ণাভ বিশ্বাস। দিক বেদিক চলে খোঁজাখুঁজি। পরের দিন ভোরে বাড়ির পিছনে বাঁশবাগানের এক ডোবা থেকে প্লাস্টিকের মোড়া ওই বালকের মৃতদেহ উদ্ধার হয়। এরপরে সেখানকার জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। বালক খুনে জড়িত থাকার সন্দেহে প্রতিবেশী উৎপল মণ্ডল, তার স্ত্রী সোমা মণ্ডল এবং তাদের বড় ছেলের স্ত্রী নিশা মণ্ডলকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে কাছে থাকা এক মণ্ডপের সামনে নিয়ে যায়। সেখানে গণপ্রহারে মৃত্যু হয় ওই দম্পতির। নিশা এখনও শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বালক খুনের ঘটনায় পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। আর গণপ্রহারের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা করে ধরপাকড় শুরু করেছে পুলিশ। 15 জন গ্রেপ্তার হলেও চিহ্নিত করে ধরপাকড় এখনও চলছে বলে খবর পুলিশ সূত্রে।
আজ থেকে 10-12 দিন আগে দুটো দুর্ঘটনা এখানে ঘটেছে। একটা বাচ্চা একটা ঘটনা ঘটে, তার পরিপ্রেক্ষিতে গ্রামটা অশান্ত হয়ে যায়। গ্রামের ম্যাক্সিমাম মানুষ, মায়েরা, বোনেরা, জনপ্রতিনিধি সহ এরা সব বাইরে ছিল। গ্রামটা অশান্ত। এখানকার জনপ্রতিনিধি সহ হয়ে যায়, আমার সঙ্গে আছে গোপাল আছে, আমার মেম্বাররা আছে সব, এই গ্রামের যারা সবাই আলাপ আলোচনা করে আমরা আইসি সাহেবের সহযোগিতা নিয়ে আজকে আইসি সাহেবকে আনতে পেরেছি এবং উনি প্রশাসনের পক্ষ থেকে একটা আশ্বাস দিয়েছেন যে যারা দোষী লোক তাদের এগেনস্টে আইন আইনের পথে চলবে, কিন্তু যারা নিরীহ, দোষের সঙ্গে যারা যুক্ত নেই, ঘটনার সঙ্গে যারা যুক্ত নেই, তারা অবাধে বাড়িতে আসবে, চাষবাস করবে, পুজো করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, বাচ্চারা স্কুলে যাবে, পানীয় জলের যে অভাবটা ছিল সেটা চলবে। সার্বিকভাবে উনি আশ্বাস দিয়েছেন যে আপনারা গ্রামে ফিরুন, শান্তি আসুক, প্রশাসন আপনাদের সঙ্গে আছে এবং আমরাও জনপ্রতিনিধি হিসাবে মানুষের সঙ্গে আমরা আছি, মানুষের সঙ্গে আমরা থাকবো, মানুষের সঙ্গে আমরা ছিলাম। গ্রামে শান্তি ফিরবে, এটা আমরা সবাই চাই।
গ্রামবাসীদের মুখে হাসি কি ফুটেছে আজকের বার্তার পর?
আজকে বার্তার পর অবশ্যই ফুটেছে বা ফুটবে।
আপনার নাম?
সামনে শারদ উৎসব, পুজো মণ্ডপে একটা টাইমে মনে হচ্ছিল যে পুজোটা হবে না, সে পুজোটাও হবে। আজকে বিশ্বকর্মা পুজো ওখানে হচ্ছে, আপনারা দেখেছেন ঠাকুর এসছে, ঢাকি ঢাক বাজাচ্ছে, সে শব্দ আপনারা শুনেছেন।
মনসা পুজো হচ্ছে।
মনসা পুজো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিলীপ পোদ্দার, সদস্য নদিয়া জেলা পরিষদ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।